প্রথম ছয় ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেছিল সবকটিতে। অ্যাটলেটিকো মাদ্রিদের জয় ছিল ছয় ম্যাচে মাত্র দুটি। এরপরও খেলাটা অ্যাথলেটিকোর মাঠে বলে আর এ দুই দলের লড়াইটা মাদ্রিদ ডার্বি বলে অ্যাথলেটিকোকে খুব পিছিয়ে রাখার সুযোগ ছিল না। কিন্তু মেট্রোপলিতানোয় শেষ পর্যন্ত যা ঘটল তা হয়তো রিয়াল মাদ্রিদের ভাবনারও বাইরে ছিল। লা লিগায় আজ অ্যাথলেটিকোর মাঠে পাঁচ দুই গোলে বিধ্বস্ত হয়েছে রিয়াল মাদ্রিদ। অ্যাথলেটিকোর কাছে রিয়াল আগেও হেরেছে, কিন্তু পাঁচ গোল হজম করল পঁচাত্তর বছর পর। সর্বশেষ উনিশশো পঞ্চাশ সালের নভেম্বরে ছয় তিন গোলে হেরেছিল রিয়াল মাদ্রিদ। ম্যাচ পঁচিশতম মিনিটে এই গোলটি শোধ করে দেয় রিয়াল মাদ্রিদ। আর্দা গুলারের বাড়ানো বলে গোল করেন কিলিয়ান এমবাপ্পে। এবার লা লিগায় এটি সাত ম্যাচে তার অষ্টম গোল ছিল। ছত্রিশতম মিনিটে রিয়াল দুই এক ব্যবধানে এগিয়ে যায়। বাইলাইন থেকে ভিনিসিয়াস জুনিয়রের পাঠানো বল জালে জড়িয়ে দলকে এগিয়ে দেন আর্দা গুলার। তবে এগিয়ে থেকে বিরতিতে যেতে পারেনি রিয়াল মাদ্রিদ। প্রথম অর্ধে যোগ করা সময়ের তৃতীয় মিনিটে কোকের অ্যাসিস্টে হেডে অ্যাথলেটিকোর পক্ষে স্কোর লাইন দুই দুই করেন আলেকজান্ডার সরলথ। দ্বিতীয় অর্ধে রিয়াল মাদ্রিদ আর কোনো গোল করতে পারেনি, তবে অ্যাথলেটিকো একের পর এক গোল করে রিয়ালকে হতাশা বাড়িয়ে দেয়। ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে পেনাল্টিতেও তিন দুই করেন হুলিয়ান আলভারেজ। আর্জেন্টাইন এই ফরওয়ার্ড তেষট্টিতম মিনিটে ব্যবধান আরও বাড়ান। ততক্ষণে ম্যাচের পুরোপুরি নিয়ন্ত্রণে। এমন সময়ের মধ্যে দ্বিতীয় অর্ধে যোগ করা সময়ে তৃতীয় মিনিটে গোল করেন আতোয়ান গ্রিজম্যান। লা লিগায় টানা বাইশ ম্যাচ গোল খরার পর প্রথম গোল এটি তার। বড় হারের পরে পয়েন্ট তালিকার শীর্ষে আছে রিয়াল মাদ্রিদ। সাত ম্যাচে আঠারো পয়েন্ট দলটির। অ্যাটলেটিকো মাদ্রিদ মৌসুমের তৃতীয় জয়ে মোট বারো পয়েন্ট নিয়ে তালিকার চতুর্থ স্থানে রয়েছে। বার্সেলোনা ছয় ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। আগামীকাল রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে জিতলে শীর্ষে উঠে যাবে বর্তমান চ্যাম্পিয়নরা।